আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। আগস্টে মূল্যস্ফীতি আরও কিছুটা কমেছে। সার্বিক মূল্যস্ফীতি এখন ৮.২৯%, যা ৩ বছরের মধ্যে সর্বনিম্ন। অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে এ হার ছিল ৮.৫৫%। এদিকে সার্বিক মূল্যস্ফীতি কমলেও আগস্টে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি কিছুটা বেড়ে ৭.৬০% হয়েছে, যা জুলাই মাসে ছিল ৭.৫৬%। বিবিএসের পরিসংখ্যান বলছে, আগস্টে খাদ্য বহির্ভূত পণ্যের দাম কমেছে। গত মাসে খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি কমে ৮.৯% নেমেছে। আগের জুলাইয়ে যা ছিল ৯.৩৮%। মূল্যস্ফীতি গত কয়েক মাস ধরেই কমছে। গত জুনে মূল্যস্ফীতি ৮.৪৮% নেমে আসে, যা ছিল গত ২৭ মাসের মধ্যে সর্বনিম্ন। দুর্বল ৫ ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক মিলে একটি রাষ্ট্রায়ত্ত ইসলামী ধারার ব্যাংক প্রতিষ্ঠা করা হচ্ছে, যার সম্ভাব্য নাম হতে পারে United Islami Bank, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক একীভূত করে একটি ব্যাংক প্রতিষ্ঠা বিষয়ে এক বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে। ৫ ব্যাংক একীভূতকরণে প্রাথমিকভাবে ব্যয় হবে ৩৫,২০০ কোটি টাকা। এর মধ্যে মূলধন হিসেবে সরকার দেবে ২০,২০০ কোটি টাকা। বাকি ১৫,০০০ কোটি টাকা আসবে আমানত বীমা তহবিল এবং এসব ব্যাংকে প্রাতিষ্ঠানিক আমানতকে শেয়ারে রূপান্তরের মাধ্যমে। ৫ ব্যাংকের একীভূতকরণ কার্যক্রমটি আগামী ১ থেকে ১.৫ মাসের মধ্যে শেষ করতে চায় সরকার। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর ১৫০ কোটি ডলারের দায় পরিশোধ করেছে বাংলাদেশ ব্যাংক। তারপরও গ্রস রিজার্ভ এখন ৩০.৩১ বিলিয়ন ডলার। আকু হল আন্তদেশীয় লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা। এর মাধ্যমে প্রতি ২ মাস পর বাংলাদেশ, ভুটান, ভারত, ইরান, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল ও পাকিস্তানের মধ্যে দায় পরিশোধ হয়। এর আগে শ্রীলঙ্কা আকুতে থাকলেও অর্থনৈতিক সংকটের কারণে তারা বেরিয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আকর দায় শোধের আগে বুধবার গ্রস রিজার্ভ ছিল ৩১.৪২ বিলিয়ন ডলার। এদিকে চলতি মাসের প্রথম ৬ দিনে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন ৫১ কোটি ৬০ লাখ মার্কিন ডলার। দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বেড়েছে। অতীতের সব রেকর্ড ভেঙে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম এখন ১,৮১,৫৫০ টাকা।
বাংলাদেশ জুয়েলার্স সমিতি জানায়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় স্বর্ণালঙ্কারের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দর অনুযায়ী 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে ২,৭১৮ টাকা বেড়ে হয়েছে ১,৮১,৫৫০ টাকা। ২১ ক্যারেটে ২,৬০১ টাকা বেড়ে হয়েছে ১,৭৩,৩০৪ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,২২৮ টাকা বেড়ে ১,৪৮,৫৪১ টাকা। আর সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণ কিনতে গ্রাহককে গুনতে হবে ১,২৩,০৬৩ টাকা। স্বর্ণের নতুন দর আজ থেকে কার্যকর হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে দর কষাকষির সক্ষমতায় বাংলাদেশ এখনও বেশ পিছিয়ে আছে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। রপ্তানি সিংহভাগ তৈরি পোশাক হওয়ায় দর কষাকষিতে খুব বেশি সুযোগও নেওয়া যায় না বলে জানান তিনি। আর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকী বলেন, দেশের অভ্যন্তরে দাপ্তরিক জটিলতা ও ধীরগতি আন্তর্জাতিক দর কষাকষিতে বড় বাধা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমাতে মার্কিন প্রশাসনের সাথে দর কষাকষিতে বসতে হয় অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিদের। রপ্তানি আয়ের সিংহভাগ অর্থাৎ পোশাক খাত রক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নমনীয় কৌশলে হাঁটতে হয়েছে বাংলাদেশকে। সরকার পাল্টা শুল্কাতে সক্ষম হলেও তা আরও কমানো যেত কিনা এমন প্রশ্ন সামনে আসে। ঢাকার একটি হোটেলে দর কষাকষির কৌশল নিয়ে ইউএনডিপির আয়োজনে Building National Capability in Trade Negotiation শীর্ষক এই সেমিনার। বক্তারা জানান, বাংলাদেশের ৭৫% রপ্তানি মূলত এলডিসির সুবিধা নেয়া, যা উন্নয়নশীল দেশগুলোর মাঝে সর্বোচ্চ।
We are seeing a trade environment that is now more complex and political.
LDC সুবিধার শেষ হয়ে গেলে কি হবে তা নিয়ে আপনি দীর্ঘ আলোচনা করতেই পারেন, কিন্তু মেনে নিতে হবে যে এখনকার বাণিজ্য ব্যবস্থা আগের চাইতে আরও বেশি জটিল ও রাজনৈতিক।
And the trade outcomes, we're saying that there are many exceptions and the templates are shifting or changing pretty fast.
তাই সমাধান হচ্ছে দর কষাকষির কৌশল সাজানো এবং দক্ষতা বাড়ানো।
This is not business as usual, to be honest.
We've signed major trading deals over the last few years, including FTAs with Japan, South Korea, Singapore, India, Vietnam, Australia and New Zealand, to name just a few.
LDC উত্তরণের পরও ব্রিটেনের বাজারে বাংলাদেশ সুবিধা পাবে। তবে আপনাদের দর কষাকষিতে দক্ষতা বাড়াতে হবেই। ইউরোপীয় union থেকে বের হয়ে যাবার পর আমাদের সেই অভিজ্ঞতা বেড়েছে।
So we've learned over the last few years what works and also what doesn't.
সেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের দক্ষতা বাড়াতে কাজ করতে আমরা আগ্রহী।
And we really want to share our experience here with Bangladesh. One lesson.
সেমিনারে মার্কিন প্রশাসনের সাথে দর কষাকষিতে বাংলাদেশের সীমাবদ্ধতা স্বীকার করে নেন অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা।
We actually need to build our capacity for trade negotiations. There are a lot of difficulties in our trade negotiations because we don't have a diverse export market.
মার্কিন শুল্ক নিয়ে দর কষাকষিতে সবচেয়ে বড় challenge ছিল বাণিজ্য ঘাটতি ও পণ্যের একমুখী বাজার।
Our product is very, very singular product.
আর তাই রপ্তানি পণ্যের কাঁচামাল ও জ্বালানি আমদানিকে কাজে লাগিয়ে সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করেছে।
These are challenges we have.
অনেকেই বলছেন ট্যারিফ আরও কমানো যেত কিনা, কিন্তু এত সীমিত আইটেমের পণ্য নিয়ে দর কষাকষি খুবই কঠিন।
And we don't have much to leverage because we don't produce any raw material in this country. Most of these products are intermediate goods that we bring in and then
It also becomes very amateurish, very non-evidential.
দেশের অভ্যন্তরে দাপ্তরিক জটিলতা ও ধীরগতি আন্তর্জাতিক দর কষাকষিতে বড় বাধা, এগুলোও দূর করতে হবে।
And this is particularly true if the analysis required is not one of extrapolating your Current trade basket.
দর কষাকষির দক্ষতা বাড়াতে জুলাই থেকে প্রশাসনের ৬০ জন কর্মকর্তাকে প্রশিক্ষণ দিচ্ছে ইউএনডিপি, যা বছরব্যাপী চলবে। একই সাথে ধাপে ধাপে আরও বেশি কর্মকর্তাকে প্রশিক্ষণের আওতায় আনা হবে। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
মার্কিন বাণিজ্যে শুল্ক ছাড় পাচ্ছে মিত্র দেশগুলো। জারি হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন আদেশ। শিল্পজাত রপ্তানি বিষয়ে চুক্তি করা বাণিজ্য অংশীদার দেশগুলো শুল্ক ছাড় পাবে। এ লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে সই করেন, যেখানে উল্লেখ করা হয় যুক্তরাষ্ট্র কতটা শুল্ক কমাবে তা নির্ভর করবে বাণিজ্য অংশীদার দেশটি কত বড় অঙ্গীকার করছে, মার্কিন অর্থনৈতিক স্বার্থে এবং কতটা মূল্য আছে এবং জাতীয় স্বার্থ কতটা সুরক্ষিত হচ্ছে তার উপর। ৮ সেপ্টেম্বর থেকে আদেশটি কার্যকর হবে। ছাড়ের আওতাভুক্ত শিল্পজাত রপ্তানির মধ্যে রয়েছে নিকেল, সোনা ও অন্যান্য ধাতু। পাশাপাশি রয়েছে ওষুধ তৈরির যৌগ ও রাসায়নিক। ট্রাম্পের সবশেষ আদেশে ৪৫টির বেশি পণ্যের শ্রেণীতে শূন্য আমদানি শুল্কের সুযোগ রাখা হয়েছে। এ সুবিধা কেবল সেসব দেশ পাবে যারা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ফ্রেমওয়ার্ক চুক্তি করেছে। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক ৬২৩ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪৩,৬৪২ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ৯৩ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৫,৫১১ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ০.৩৭ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৩০৬ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৮২০ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ৮ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ১১৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮০,৮২৬ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,২৬৭ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর তৈরি পোশাক শিল্প খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বিজিএমইএ এর পরিচালক ফয়সাল সামাদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।